ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইতে যে অসংখ্য বিপ্লবী যোদ্ধা নিজেদের জীবনকে জাতীয় মুক্তির জন্য উৎসর্গ করেছিলেন, সেই শহীদদের মধ্যে একজন ছিলেন ভগৎ সিং, যার নাম সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। মাত্র ২৩ বছর বয়সে তিনি শহীদের মৃত্যুবরণ করেন। শুধু ব্রিটিশদের বিরুদ্ধেই নয়, এই স্বল্প জীবনকালে তাঁর অবিস্মরণীয় লড়াইয়ের সাক্ষ্য ছড়িয়ে আছে মানুষের সার্বিক শোষণ মুক্তির সংগ্রামে, সমাজতন্ত্র ও সাম্যবাদকে আদর্শ বানিয়ে এক নতুন সমাজ গড়ার প্রচেষ্টার মধ্যে। ভারতের বুকে আজ ব্রিটিশ সাম্রাজ্যবাদের স্থান নিয়েছে দেশি বিদেশি পুঁজিপতিদের শাসন। সেই শাসনের উচ্ছেদ ঘটিয়ে যাঁরা বিপ্লবের স্বপ্ন দেখেন, সমাজ বদলের স্বপ্ন দেখেন, ভগৎ সিং এখনও তাঁদের অনুপ্রেরণা। পাঞ্জাব প্রদেশের লয়ালপুর জেলার বাঙ্গা গ্রামে, যা বর্তমান পাকিস্তানে, ১৯০৭ সালের ২৮শে সেপ্টেম্বর জন্ম হয় ভগৎ সিংয়ের। তাঁর জন্মের আগে থেকেই তাঁর পরিবার জাতীয়তাবাদী আন্দোলনের সাথে জড়িত ছিল। তাঁর ঠাকুরদা অর্জুন সিং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। কাকা অজিত সিং ছিলেন একজন জাতীয়তাবাদী বিপ্লবী এবং তাঁর নেতৃত্বে সংগঠিত হয়েছিল বিখ্যাত পাগড়ি সামাল জাট্টা কৃষক আন্দোলন। ভগৎ সিংয়ের বাবা কিষান সিং ছিলেন জাতীয়তাবাদী ও কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। ছোটবেলা থেকেই ভগৎ সিং দেখে এসেছেন যে কিভাবে গদর পার্টির বিপ্লবীদের যোগাযোগ কেন্দ্র হিসেবে নিজের বাড়িকে ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন তাঁর বাবা। গদর পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা কর্তার সিং সারাভা, যাকে ১৯১৫ সালে মাত্র ১৯ বছর বয়সে ফাঁসি দেওয়া হয়েছিল, তাকেও ভগৎ সিং ছোটবেলায় দেখেছিলেন নিজেদের বাড়িতে আসতে। আর এই কর্তার সিং সারাভাই হয়ে উঠেছিলেন ভগৎ সিংয়ের আদর্শ। এরকমই এক বিক্ষুব্ধ সময়ে পাঞ্জাবের রাজনীতিতে গণজোয়ারকে রুখতে অতীতের সমস্ত বর্বরতাকে অতিক্রম করে গিয়ে ১৯১৯ সালের ১৩ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগে নিরীহ জনতার উপর গুলি চালায় ব্রিটিশ সরকার। এই ঘটনা ভগৎ সিংকে গভীরভাবে নাড়া দেয়। জালিয়ানওয়ালাবাগ থেকে রক্ত ভেজা বালুমাটি সংগ্রহ করে নিয়ে আসেন ভগৎ সিং। এছাড়াও সেই সময় চলতে থাকা কুকা আন্দোলন, ১৯২১ সালের শিখ গুরুদ্বার সংস্কার আন্দোলন ইত্যাদি পাঞ্জাবে চলা বিভিন্ন আন্দোলনকে তিনি খুব কাছ থেকে প্রত্যক্ষ করেন, সেগুলোতে অংশগ্রহণও করেন। ১৯২৩ সালে তিনি ঘরবাড়ি ছেড়ে কানপুরে চলে আসেন বিপ্লবী কর্মকাণ্ডে আরও সক্রিয়ভাবে যোগদান করার উদ্দেশ্যে। ১৯২১ সালে গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলনই হোক বা ১৯২২ সালে সর্দার প্যাটেল ও গান্ধীর নেতৃত্বে বরদৌলি কৃষক সত্যাগ্রহই হোক, ছাত্র যুব সহ অসংখ্য সাধারণ মানুষ যোগ দেয়া সত্ত্বেও নেতৃত্বের আপোষকামী মনোভাবের কারণে এই আন্দোলনগুলোর কোনোটাই সাফল্যের মুখ দেখতে পায় না। ভগৎ সিং লেখেন, এটা বোঝা কষ্টসাধ্য যে জনতার প্রতিটা সমস্যা নিয়ে আলাদা আলাদা আন্দোলনের বদলে সমস্যার কেন্দ্রে কেন আঘাত করা হচ্ছে না। আসলে দায়িত্বপ্রাপ্ত নেতারা দায়িত্ব নিতে ভয় পাচ্ছেন এবং সুযোগ পেলেই সহজ আপোষের পথে হাঁটছেন।
গান্ধীর নেতৃত্বে এই আপোষকামী ও অহিংস আন্দোলনের পদ্ধতিকে কড়া সমালোচনা করে তিনি দেশের স্বাধীনতার জন্য গণসংগ্রামে বিপ্লবী পদ্ধতি ব্যবহারের পক্ষে সোচ্চার হন। গান্ধীর নেতৃত্বে অহিংস আন্দোলনের বিপরীতে বিপ্লবী ঐতিহ্য ও পথকে প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি কাকোরি সংগ্রাম ও মধ্য ভারতে বিপ্লবী আন্দোলন নিয়ে লিখেছিলেন। ডক্টর মথুরা সিং, সুফি অম্বা প্রসাদ, শহীদ কর্তার সিং সারাভা, মদনলাল ধিংরা, ভাই বালমুকুন্দ, শহীদ খুশিরাম, মাস্টার আমির চাঁদ, অবধ বিহারী, বসন্ত কুমার বিশ্বাস প্রমুখ বিপ্লবীদের জীবন কাহিনী নিয়েও তিনি লিখেছিলেন। যদিও আদর্শগত ক্ষেত্রে তিনি তখনও মনস্থির করে উঠতে পারেননি। তাঁর মতাদর্শগত অবস্থান ছিল মার্ক্সবাদ ও নৈরাজ্যবাদের মিশ্রণ। বিশেষ করে নৈরাজ্যবাদের একটা বড় প্রভাব এই সময় ভগৎ সিং এবং তাঁর কমরেডদের চিন্তাভাবনা ও কাজকর্মের মধ্যে লক্ষ্য করা যায়। প্রুধোঁ ও বাকুনিনকে তিনি নৈরাজ্যবাদের জনক বলে অভিহিত করেছিলেন। এছাড়াও Kropotkin, Emma Goldman, Alexander Berkman প্রমুখ নৈরাজ্যবাদীদের লেখা থেকে তিনি অনেক উদ্ধৃতি ব্যবহার করেছেন। নৈরাজ্যবাদ নিয়ে একটি লেখায় ভগৎ সিং উদ্ধৃতি দিয়েছেন, টাকা পয়সা, সংগঠন, সাহিত্য কোনো কিছুই প্রচারের জন্য প্রয়োজনীয় নয়। একজন বিদ্রোহী মানুষ, একটা মশাল অথবা বিস্ফোরক সারা বিশ্বকে পথ দেখাতে পারে। 1929 সালের 8ই এপ্রিল দিল্লি অ্যাসেম্বলিতে বোমা হামলার পিছনেও নৈরাজ্যবাদের প্রভাব ছিল। বিস্ফোরণের পরে ব্যালকনি থেকে একটা লিফলেট ছড়িয়ে দেন ভগৎ সিং ও তাঁর সাথী বটুকেশ্বর দত্ত, যেখানে বলা হয়েছিল, বধিরকে শোনানোর জন্য উচ্চ স্বরের প্রয়োজন। অমর এই কথাগুলো একজন শহীদ ফরাসি নৈরাজ্যবাদী ভাইল্যান্তের, যিনি একই রকম একটা ঘটনা ঘটানোর সময় এটা বলেছিলেন। আমাদের কাজের সমর্থনে আমরা তাঁর এই কথাগুলোকে স্মরণ করলাম। বোঝা যাচ্ছে যে এই সময় পর্যন্ত ভগৎ সিং একজন পাকা মার্ক্সবাদী হয়ে ওঠেননি, যদিও তাঁর উপরে মার্ক্সবাদ ও রুশ বিপ্লবের গভীর প্রভাব পড়েছিল। এই সময় তিনি একজন জাতীয়তাবাদী বিপ্লবী হিসাবে কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। শুধুমাত্র সশস্ত্র কার্যকলাপের উপর নির্ভর করে থাকার যে একটা সীমাবদ্ধতা আছে, সেটা তিনি শীঘ্রই উপলব্ধি করেছিলেন। এই উপলব্ধি তাঁকে মার্ক্সবাদ চর্চার দিকে ঠেলে দেয়। জেলে বন্দি থাকার সময় তিনি মার্ক্সবাদ নিয়ে পড়াশোনা শুরু করেন। 1930 সালের 24শে জুলাই জেল থেকে বন্ধু জয়দেব গুপ্তাকে বই চেয়ে যে তালিকা ভগৎ সিং পাঠিয়েছিলেন, তাতে ছিল কার্ল লিয়েবনেক্তের লেখা মিলিটারিজম, লেনিনের লেখা দ্বিতীয় আন্তর্জাতিকের পতন, বামপন্থী বিচ্যুতি এবং সোভিয়েত কর্মকাণ্ড, বুখারিনের লেখা ঐতিহাসিক বস্তুবাদ, মার্ক্সের লেখা ফ্রান্সের গৃহযুদ্ধ, পিটার ক্রপটকিনের লেখা কৃষিক্ষেত্র কারখানা ও কর্মশালা ইত্যাদি। হাতের কাছে যা পাওয়া গেছে, যেটুকু পাওয়া গেছে, সেখান থেকেই তিনি মার্ক্সবাদকে জানতে চেয়েছিলেন এবং এভাবেই তিনি একজন অভিজ্ঞ মার্ক্সবাদী হয়ে ওঠেন।
মার্ক্সবাদী বিশ্লেষণ অনুযায়ী দেশীয় বুর্জোয়াদের প্রকৃতি ও চরিত্র বিষয়ে সঠিক মূল্যায়ন করে নওজোয়ান ভারত সভার ইশতেহারে তিনি লেখেন, বিংশ শতাব্দীর শুরু থেকে ব্রিটিশ আমলাতন্ত্র ভারতের বুকে একটা নতুন নীতি চালু করে। কিছু সুবিধে পাইয়ে দেওয়ার নীতির মাধ্যমে তারা আমাদের দেশের বুর্জোয়া আর পেটি বুর্জোয়াদের নিজেদের দিকে আকৃষ্ট করছে। সাম্রাজ্যবাদীদের স্বার্থের সাথে তাদের স্বার্থকে জড়িয়ে নেওয়া হচ্ছে। অল্প কয়েকদিনের মধ্যেই আমরা দেখতে পাব এই শ্রেণী এবং তার গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতারা ব্রিটিশদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। কৃষক ও শ্রমিকদের অবস্থা নিয়ে লিখতে গিয়ে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির ইশতেহারে তিনি লেখেন, জনগণের ব্যাপক অংশ বিদেশি শাসকের অত্যাচারে ও অর্থনৈতিক শোষণের কারণে সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছেন। তারা একই সঙ্গে একদিকে বিদেশি পুঁজি এবং অপরদিকে দেশীয় পুঁজির সাথে সম্পৃক্ত হয়ে উঠছে। কিছু নেতার ডমিনিয়ন মর্যাদা মেনে নেওয়ার মধ্যে দিয়ে এই ভাবনার প্রতিফলন ঘটছে। দেশের জনতাকে বিদেশি পুঁজিবাদের হাতে তুলে দিয়ে ভারতীয় পুঁজি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করার প্রস্তুতি নিচ্ছে এবং তার পুরস্কার হিসাবে দেশের শাসন ক্ষমতার কিছুটা ভাগ পেতে চাইছে। ঠিক এই কারণেই এখন দেশের সর্বহারা জনগণের যাবতীয় আশা ভরসার কেন্দ্রে রয়েছে সমাজতন্ত্র। একমাত্র এটাই পারে সম্পূর্ণ স্বাধীনতা এবং সমাজে বিদ্যমান সমস্ত বৈষম্যকে দূর করতে। প্রকৃত স্বাধীনতা অর্জন করা যে দেশীয় শাসক শ্রেণীর উদ্দেশ্য নয়, বরং তাদের লক্ষ্য হল সাম্রাজ্যবাদের স্বার্থ মেনে কাজ করার মধ্যে দিয়ে ক্ষমতার গদিতে বসা, সেটা তিনি স্পষ্টই উপলব্ধি করেছিলেন। তরুণ রাজনৈতিক কর্মীদের প্রতি চিঠিতে তিনি স্পষ্টই লেখেন, লর্ড রিডিং ভারত সরকারের প্রধান হন বা পুরুষোত্তম দাস ঠাকুরদাসই হন, তাতে কৃষক আর শ্রমিকদের কী বা পরিবর্তন হবে? স্যার তেজবাহাদুর সপ্রু যদি লর্ড আরউইনের জায়গায় আসেন, তবে একজন কৃষকের জীবনে কি পার্থক্যই বা আসবে? ভগৎ সিং শুধুমাত্র ইংরেজের হাত থেকে দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করেননি। যে বিপ্লব দীর্ঘজীবী হোক স্লোগানটা তিনিই প্রথম জনপ্রিয় করে তোলেন, সেটা তাঁর কাছে শুধুমাত্র স্লোগান ছিল না। স্বপ্নের দেশ বা ড্রিমল্যান্ড নামক রচনার ভূমিকায় বিপ্লবের অর্থ ব্যাখ্যা করে তিনি বলেছিলেন, বিপ্লব মানে শুধুমাত্র অভ্যুত্থান নয়, রক্তাক্ত যুদ্ধও নয়। বিপ্লব বলতে বোঝায় অবশ্যই বর্তমান ব্যবস্থার সম্পূর্ণ ধ্বংসের পর একটা নতুন ও উন্নত ভিত্তির উপর সমাজের পদ্ধতিগত পুনর্গঠনের একটা কর্মসূচি। তরুণ রাজনৈতিক কর্মীদের প্রতি চিঠিতে তিনি লেখেন, আমরা একটা সমাজতান্ত্রিক বিপ্লব চাই, যার অপরিহার্য প্রাথমিক শর্ত হল রাজনৈতিক বিপ্লব। রাজনৈতিক বিপ্লব মানে শুধু ব্রিটিশদের হাত থেকে রাষ্ট্রের বা আরও নগ্নভাবে বললে ক্ষমতার দখল ভারতীয়দের হাতে আসা নয়, বরং সেই ভারতীয়দের হাতে আসা যাঁরা শেষ লক্ষ্য অবধি আমাদের পাশে আছেন, বা আরও স্পষ্টভাবে বললে জনসমর্থনের সাথে ক্ষমতার হস্তান্তর হয়ে আসতে হবে বিপ্লবী দলের কাছে। তারপর অকপটভাবে সঠিক পথে এগিয়ে যেতে গেলে সমাজতান্ত্রিক ভিত্তিতে গোটা সমাজটার পুনর্গঠন করতে হবে আমাদের।
এই চিঠিতেই পরে এক জায়গায় তিনি আরও লেখেন, বিপ্লব বলতে আমরা যা বোঝাই তার অর্থ একেবারেই পরিষ্কার। বর্তমান শতকে এর একটাই অর্থ হয়, আর সেটা হলো জনগণের জন্য জনগণের দ্বারা রাজনৈতিক ক্ষমতা দখল এবং জনগণের স্বার্থে তার ব্যবহার। অন্যান্য অভ্যুত্থান আসলে প্রভু পরিবর্তন ছাড়া আর কিছু নয়, যেটা সেই পচাগলা পুঁজিবাদী ব্যবস্থাটাকেই টিকিয়ে রাখার চেষ্টা করে। সুতরাং একথা একেবারেই বলা চলে না যে ভগৎ সিং বিপ্লবের প্রতি শুধুমাত্র আবেগপ্রবণ ছিলেন বা যান্ত্রিকভাবে অন্য দেশের অনুকরণ করেছিলেন, বরং বিপ্লব সম্পর্কে তাঁর ধারণা ছিল বিজ্ঞানসম্মত ও মার্ক্সবাদী। বিপ্লবের অর্থ ব্যাখ্যা করতে গিয়ে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির ইশতেহারে তিনি চমৎকারভাবে বলেছেন, অভ্যুত্থান সবসময়ই ক্ষমতায় থাকা সুবিধাভোগী শ্রেণীর মনে ভয় জাগিয়ে তোলে। বিপ্লব এমন একটা প্রক্রিয়া যাকে প্রকৃতি পছন্দ করে এবং এটা ছাড়া মানব সভ্যতা অথবা প্রকৃতি কোনোটারই বিকাশ সম্ভব নয়। বিপ্লব চিন্তাবিহীন কিছু খুনে মানুষের বর্বর ধ্বংস অভিযান নয়। এর অর্থ এদিক ওদিক কয়েকটা বোমা ছোঁড়া বা গুলি চালানোও নয়। সভ্যতার অবশিষ্টাংশকে ধ্বংস করা এবং ন্যায় আর সাম্যের সম্মানিত আদর্শকেও ভেঙে টুকরো করে দেওয়ার কোনো আন্দোলন এটা নয়। বিপ্লব হতাশার দর্শন নয় বা মরিয়া ব্যক্তির ধর্মবিশ্বাস নয়। বিপ্লব ঈশ্বরের বিরুদ্ধে পরিচালিত হতে পারে, কিন্তু সেটা মানুষের বিরুদ্ধে কখনোই নয়। এটা একটা গুরুত্বপূর্ণ প্রাণবন্ত শক্তি যা পুরনো ও নতুন, জীবন ও মৃত্যু, আলো ও অন্ধকারের মধ্যে চলা শাশ্বত দ্বন্দ্বের নির্দেশক। ভগৎ সিংয়ের শ্রেণী সচেতনতার স্পষ্ট আভাস পাওয়া যায় দিল্লি অ্যাসেম্বলিতে বোমা হামলার মামলায় দিল্লি সেশন কোর্টে প্রদত্ত বিবৃতিতে, যেখানে কমরেড বটুকেশ্বর দত্তের সাথে মিলে তিনি বলেন, যে চাষি সবার জন্য শস্য ফলায় তাকে নিজের পরিবার সমেত ভুখা পেটে কাটাতে হয়। যে তাঁতির তৈরি কাপড় সারা পৃথিবীতে ছড়িয়ে যায় তার নিজের আর তার ছেলে মেয়েদের অঙ্গে কাপড় নেই। যে রাজমিস্ত্রি, কামার, ছুতোর বিরাট প্রাসাদ তৈরি করে সে পারিহাদের মতো বস্তিতে থাকে। সমাজে পরজীবীর মতো বাস করা পুঁজিবাদী এবং শোষকেরা লক্ষ লক্ষ মানুষকে পদদলিত করে রাখে। আর এই মেহনতি জনগণই যে বিপ্লবের মৌলিক শ্রেণী, সেটা সম্পর্কেও তার ধারণা ছিল পরিষ্কার। তরুণ রাজনৈতিক কর্মীদের প্রতি চিঠিতে বিপ্লবী কর্মসূচির খসড়া অংশে তিনি লিখেছেন, জাতীয় অথবা সমাজতান্ত্রিক যাই হোক না কেন, বিপ্লবের শক্তি হিসাবে যাঁদের উপর নির্ভর করা হয় তাঁরা হলেন শ্রমিক ও কৃষক। বিপ্লবী ধারণা সম্পর্কে পরিষ্কার দৃষ্টিভঙ্গি সমেত সেটাকে কিভাবে সফল করতে হবে সেই বিষয়েও তিনি স্পষ্ট ছিলেন। ওই খসড়াতেই তিনি আরও লিখেছেন, দলকে হতে হবে একটা কমিউনিস্ট পার্টি। রাজনৈতিক কর্মীদের সুশৃঙ্খল এই দল বাকি অন্যান্য আন্দোলনগুলোকে নেতৃত্ব দেবে। শ্রমিক কৃষকের বাকি দলগুলোকে, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন সমূহ এবং অন্য গণসংগঠন ও রাজনৈতিক সংগঠনকে গড়ে তুলবে এই পার্টি।
জাতীয় রাজনীতি এবং পাশাপাশি শ্রেণী রাজনীতি নিয়েও রাজনৈতিক সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে পার্টিকে একটা বড় প্রকাশনা গড়ে তুলতে হবে। সহজ ও সরলভাবে সমাজতন্ত্রকে জনতার সামনে তুলে ধরা হবে। এছাড়াও পার্টির একটা সামরিক শাখা থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক এক সময় এর প্রয়োজনীয়তা খুব গভীরভাবে অনুভব করা যায়। পার্টির চরিত্র নিয়ে তিনি বলেছেন যে পার্টিতে থাকতে হবে লৌহকঠিন শৃঙ্খলা, তবে পার্টিকে যে শুধুমাত্র গোপনেই কাজ করতে হবে এমন কোনো কথা নেই। যদিও স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার নীতি বন্ধ হওয়া উচিত, তাতে হয়তো বহু কর্মীকে আত্মগোপন করে কাজ করে যেতে হবে। বিপ্লবী পার্টি কর্মীদের প্রকৃতি কেমন হওয়া উচিত সেই সম্বন্ধে তিনি বলেছেন, লেনিনের অত্যন্ত পছন্দের একটা কথাকে ব্যবহার করে বললে বলা যায়, আমাদের প্রয়োজন পেশাদার বিপ্লবী, পূর্ণ সময়ের কর্মী যাদের বিপ্লব ছাড়া অন্য কোনো লক্ষ্য বা কাজ নেই। পার্টিতে এই ধরনের কর্মীদের যত বেশি করে সংগঠিত করা হবে ততই বাড়বে সাফল্যের সম্ভাবনা। বিপ্লবের জন্য সন্ত্রাসবাদী পদ্ধতি ভগৎ সিং সরাসরি বাতিল করেছিলেন। অ্যাসেম্বলিতে বোমা বিস্ফোরণ মামলায় আদালতে দেওয়া বিবৃতিতে তিনি বলেছিলেন, পিস্তল বিস্ফোরক বিপ্লব ঘটায় না, বিপ্লবের তরবারি ধারালো হয় চিন্তার দ্বারা। মডার্ন রিভিউ পত্রিকার সম্পাদকের উদ্দেশ্যে চিঠিতে লিখেছিলেন, বিপ্লব শুধুমাত্র অস্ত্র ও বিস্ফোরকের উপর নির্ভর করে না, বিপরীতে অস্ত্র প্রয়োজন হয় কিছু নির্দিষ্ট কাজের জন্য, সেটাই বিপ্লব নয়। সন্ত্রাসবাদকে চমৎকারভাবে ব্যাখ্যা করে সন্ত্রাসবাদ প্রসঙ্গে প্রবন্ধে তিনি লিখেছিলেন, বিপ্লব যখন জনতার গভীরে যেতে ব্যর্থ হয় তখন বিলাপ হিসেবে সন্ত্রাসবাদের রূপে তার প্রকাশ ঘটে। এটা আমাদের ব্যর্থতার স্বীকৃতি। সমস্ত দেশে, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, বলকান দেশগুলি, স্পেন, সর্বত্রই সন্ত্রাসবাদের ইতিহাস ব্যর্থতার মধ্যেই রয়েছে। খুব বেশি হলে সন্ত্রাসবাদ সাম্রাজ্যবাদকে বিপ্লবী পার্টির সাথে কিছু আপোষ করতে বাধ্য করতে পারে, আপোষ আদায় করে কিছু পর্যায়ক্রমিক সংস্কারের ব্যবস্থা করতে পারে। সন্ত্রাসবাদকে বাতিল করলেও ভগৎ সিং সজোরে বিপ্লবী গণলাইনের পক্ষে দাঁড়িয়েছেন। 1929 সালের 19-20 অক্টোবর অনুষ্ঠিত পাঞ্জাব ছাত্র সংগঠনের দ্বিতীয় সম্মেলনে তিনি বলেছিলেন, আমরা যুবকদের হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলতে পারি না, তাদের আরও বড় গুরুদায়িত্ব রয়েছে। যুবরা বিপ্লবের বার্তা লক্ষ লক্ষ শ্রমিক কৃষকের কাছে নিয়ে যাবে। বিপ্লব সেই স্বাধীনতা নিয়ে আসবে যেখানে মানুষের দ্বারা মানুষের উপর শোষণ অসম্ভব হবে। যে স্বাধীন ভারতের স্বপ্ন ভগৎ সিং দেখেছিলেন তার একটা ছবি পাওয়া যায় তরুণ রাজনৈতিক কর্মীদের প্রতি চিঠির বিপ্লবী কর্মসূচির খসড়া অংশে তাঁর উল্লেখ করা প্রধান আটখানা কর্মসূচির মধ্যে। ১. জমিদারি ব্যবস্থা উচ্ছেদ করা। ২. কৃষকদের ঋণ মকুব করা। ৩. বিপ্লবী রাষ্ট্র কর্তৃক জমির জাতীয়করণ করা, যা উন্নত ও যৌথ চাষের লক্ষ্যের দিকে অগ্রসর হবে। ৪. বাসস্থানের রক্ষা কবচ নিশ্চিত করা।
৫. একটা ন্যূনতম একক ভূমি রাজস্ব ছাড়া কৃষিকাজের উপর অন্যান্য সমস্ত কর বন্ধ করা। ৬. শিল্পের জাতীয়করণ করা এবং দেশের শিল্পায়ন ঘটানো। ৭. সার্বজনীন শিক্ষা নিশ্চিত করা। ৮. ন্যূনতম যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত কাজের সময়কে কমানো। জেলে বন্দি থাকার সময় ভগৎ সিং নাস্তিকতার উপর একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ লেখেন, যেখান থেকে তাঁর চিন্তাভাবনার দার্শনিক গভীরতার কথা বোঝা যায়। তাঁর বিখ্যাত প্রবন্ধ কেন আমি নাস্তিকে তিনি লেখেন, প্রগতির সমর্থক হলে প্রাচীন বিশ্বাসের সবকিছুকেই সমালোচনা না করে এগোনো অসম্ভব। প্রতিটি ক্ষেত্রকেই পরীক্ষার মধ্যে ফেলতে হবে। যারাই বাস্তববাদী বলে নিজেদের দাবি করবে তাদেরকে পুরনো ধারণাকে চ্যালেঞ্জ করতে হবে। অন্ধভক্তি বিপজ্জনক, এটা চিন্তা করার শক্তিকে ভোঁতা করে দেয়। ঈশ্বর সংক্রান্ত ধারণার বিষয়ে বলতে গিয়ে তিনি বলেছেন, এইসব ধারণার জন্ম দিয়েছে উৎপাদনের উপকরণের মালিক ও সুবিধাভোগী শ্রেণীর মানুষরা। ঈশ্বর বিষয়ে তত্ত্বের জন্মদাতারা নিজেদের হাতে শোষিত সম্পদের কেন্দ্রীভবন, নিজেদের পদমর্যাদা এবং শক্তিকে ন্যায়সঙ্গত দেখানোর জন্যেই এটা করেছিল। এইভাবে এই প্রবন্ধে তিনি যুক্তিসহ ভাববাদ ও অধিবিদ্যার মূল ধরে টান মেরেছিলেন। পাশাপাশি শিক্ষা সম্বন্ধে তার গুরুত্বপূর্ণ চিন্তাভাবনার ছাপ পাওয়া যায় ছাত্র ও রাজনীতি প্রবন্ধে, যেখানে পড়ুয়াদের উদ্দেশ্যে তিনি লেখেন, আমরা এই ব্যাপারে সহমত যে একজন পড়ুয়ার প্রধান উদ্দেশ্য হল শিক্ষা লাভ করা, তার জন্য তাদের সমস্ত শক্তি প্রয়োগ করা উচিত। কিন্তু দেশের পরিস্থিতি ঠিক কীরকম এবং কিভাবে সেটার উন্নতি ঘটানো যেতে পারে এ ব্যাপারে চিন্তাভাবনা করার ক্ষমতা তৈরি করাটা কি শিক্ষার কোনো অংশ নয়? যদি না হয় তাহলে আমরা সেই রকম শিক্ষাকে অর্থহীন বলেই মনে করি, যে শিক্ষা শুধুমাত্র একটা কেরানির চাকরি পাওয়ার জন্য লাভ করতে হয়। এছাড়াও ভারতীয় সমাজের দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি প্রবন্ধ লেখেন, যা ভারতীয় বিপ্লবের ক্ষেত্রে আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ: বর্ণব্যবস্থা ও সাম্প্রদায়িকতা। বর্ণব্যবস্থা নিয়ে বলতে গিয়ে অচ্ছুত প্রশ্নে কিছু কথা প্রবন্ধে তিনি লিখেছেন, কতটা লজ্জার বিষয় ভেবে দেখুন, একটা কুকুর আমাদের কোলে বসতে পারে, আমাদের রান্নাঘরে ঢুকতে পারে, কিন্তু একজন মানুষের স্পর্শ আমাদের ধর্ম ধ্বংস করতে পারে। দলিতদের উদ্দেশ্যে এই প্রবন্ধে তিনি বলেন, এই পুঁজিবাদী আমলারাই আপনার দারিদ্র্যের মূল কারণ, সুতরাং তাদের সাথে হাত মেলাবেন না। আপনি একজন প্রকৃত শ্রমিক হলে তাদের কূটকৌশল থেকে সাবধান থাকুন। শ্রমিকরা ঐক্যবদ্ধ হন। দাসত্বের শৃঙ্খল ছাড়া আপনার আর কিছু হারাবার নেই। সংস্কারে আপনার কোনো লাভ হবে না, ফলে বিদ্রোহ করার জন্য প্রস্তুত হন। রাজনৈতিক ও সামাজিক বিপ্লবের জন্য নিজেকে প্রস্তুত করুন। আপনিই দেশের মেরুদণ্ড, আপনিই দেশের প্রকৃত শক্তি।
ধর্ম ও আমাদের স্বাধীনতা সংগ্রাম প্রবন্ধে সনাতন ধর্মের সমালোচনা করে তিনি লেখেন, সনাতন ধর্ম বৈষম্যের পক্ষে, এমনকি এই বিংশ শতকেও যদি একজন নিচু জাতির ছেলে পণ্ডিত বা মৌলবীর মতো কাউকে মাল্যদান করে, তাহলে তাঁরা কাপড় সমেত স্নান করেন এবং অস্পৃশ্যদের উপবীত ধারণ করার অধিকার দেন না। একইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা ও তার সমাধান প্রবন্ধে তিনি বলেছেন, মনে হচ্ছে দেশের ভবিষ্যৎ ঘন অন্ধকারে ঢেকে আছে। ধর্মের জিগির আমাদের দেশকে শেষ করে দিচ্ছে। একটা ধর্মের অনুগামী অন্য ধর্মের অনুগামীদের শত্রুতে পরিণত হয়েছে। আজকের দিনে নিজের ধর্ম পালন করার অর্থ হয়েছে অন্য ধর্মাবলম্বীর শত্রুতে পরিণত হওয়া। সাম্প্রদায়িকতার কারণ হিসাবে তিনি বলেছেন, অর্থনৈতিক কারণই সাম্প্রদায়িকতার মূল কারণ। শ্রেণী সচেতনতাই একমাত্র সাধারণ মানুষের একে অপরের বিরুদ্ধে আক্রমণের থেকে রক্ষা করতে পারে। তাদের পরিষ্কারভাবে বলতে হবে যে তাদের প্রকৃত শত্রু পুঁজিবাদী ও শোষকরা। তাদের নোংরা পরিকল্পনার বিষয়ে সচেতন হতে হবে। সারা দেশ থেকেই অত্যন্ত উদ্বেগজনক খবর আসছে, কিন্তু তার মধ্যেই কিছু আশাব্যঞ্জক সংবাদ আছে। কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গায় শ্রমিকরা অংশগ্রহণ করেনি, এটাই শ্রেণী সচেতনতার উদাহরণ। এভাবে প্রতিটি ক্ষেত্রেই তিনি যে দৃষ্টিভঙ্গি পেশ করেছিলেন তা আসলে মার্ক্সবাদী আদর্শের উপর তাঁর দখলেরই প্রমাণ দেয়। ভগৎ সিংয়ের দৃষ্টিভঙ্গির পাশাপাশি তাঁর আদর্শের বিকাশের প্রক্রিয়াটাকেও তাই দেশের জনগণের কাছে, বিশেষ করে ছাত্র যুবদের কাছে তুলে ধরা উচিত, যা নিশ্চিতভাবে ভারতীয় কমিউনিস্ট বিপ্লবীদের কাছে একটা জ্বলন্ত মশাল হিসাবে চিরকাল পথ দেখাবে। 23শে মার্চ ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবদের শহীদত্ব বরণের দিন। ফাঁসির 3 দিন আগে এই বীর বিপ্লবীরা ব্রিটিশ সরকারকে লেখা তাঁদের শেষ চিঠিতে এই আর্জি জানিয়েছিলেন যে, যেহেতু কোর্টের রায় অনুযায়ী তাঁরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, অর্থাৎ তাঁরা যুদ্ধাপরাধী, সেহেতু তাঁদের সাথে যেন যুদ্ধাপরাধীদের মতোই ব্যবহার করা হয়, যেন সাধারণ অপরাধীদের মতো ফাঁসি না দেওয়া হয়, বরং তাঁদের যেন গুলি করে হত্যা করা হয়। যদিও তাঁদের এই শেষ আর্জি শোনার মতো ক্ষমতা বিদেশি ব্রিটিশ শাসকরা দেখাতে পারেনি। আর এখনও বর্তমানের দেশীয় শাসক দলগুলোর ঘুম কেড়ে নেয় এই চিঠির কিছু কথা। আজকের দিনে যখন সমস্ত দেশীয় শাসক দলই ভগৎ সিংকে নিজেদের হিসেবে দেখানোর নাটক করে থাকে, তখন আসুন শাসক শ্রেণীকে সেই বাক্যগুলোকে আরও একবার স্মরণ করিয়ে দিয়ে আমরা এই পাঠ শেষ করি। আসুন আমরা ঘোষণা করে দিই যে এখন একটা যুদ্ধ পরিস্থিতি চলছে এবং এটা ততদিন বিরাজ করবে যতদিন ভারতীয় মেহনতি জনগণ ও প্রাকৃতিক সম্পদ কিছু মুষ্টিমেয় পরজীবীদের হাতে শোষিত হবে। তারা নির্ভেজাল ব্রিটিশ পুঁজিপতি হতে পারে বা ব্রিটিশ ও ভারতীয়দের মিশ্রণ কিংবা বিশুদ্ধ ভারতীয়। তারা তাদের ছলনাময় এই শোষণ মিশ্র বা এমনকি বিশুদ্ধ ভারতীয় আমলাতান্ত্রিক শোষণ যন্ত্রের মাধ্যমে চালিয়ে যেতেই পারে। এগুলো আলাদা কিছুই নয়। যুদ্ধ চলতেই থাকবে। পুঁজিবাদী এবং সাম্রাজ্যবাদী শোষণের দিন এখন শেষ হতে চলেছে। এই যুদ্ধ আমাদের দিয়ে শুরুও যেমন হয়নি, তেমনি আমাদের জীবনের সাথে শেষও হয়ে যাবে না।